হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা দেখুন, এই এগুলো হচ্ছে মাশরুম। দেখুন বন্ধুরা, এই মাশরুমগুলো একদম ফ্রেশ মাশরুম, মানে এত সুন্দর ফ্রেশ, মানে একদম টাটকা, মানে যেদিন তুলেছে সেদিনই আমি কিনে এনেছি। তো এই মাশরুমগুলো দিয়ে কিন্তু আমরা অনেক কিছু মানে তৈরি করে খেতে পারি। তো সবজির সাথে দেওয়া যায়, আবার এটা ভেজে খাওয়া যায়। তো যে কোনো জিনিস মানে জিনিসের সাথে এই মাশরুম খেয়ে থাকি। আর মাশরুম খাওয়া কিন্তু আমাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো যাই হোক বন্ধুরা, তো আমি আজকে এই মাশরুম দিয়ে মানে একটি বড়া বানাবো, সেটা হচ্ছে মানে মাশরুম ভাজা, যাকে বলে মাশরুম ভাজা। আমি মানে কিভাবে এই মাশরুমটাকে ভেজে নিতে পারি এবং খুবই টেস্ট হয় এই রেসিপিটা। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটা ফলো করতে থাকুন, তাহলে দেখে নিতে পারবেন যে মাশরুম ভাজাটা কত টেস্ট হয়। আর অনায়াসে ফ্যামিলির সবাইকে নিয়ে খুব মজা করে এই মাশরুম ভাজা খেতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা দেখে আসি কত সহজভাবে এবং কত মজা করে মাশরুম ভাজা যায়। বন্ধুরা দেখুন, এই মাশরুমটা এই আমি যখন ভাজবো তার আগে একটু ধুয়ে নিতে হবে এবং কেটে নিতে হবে। এই এই অংশটা, এই চোখার অংশটা অল্প একটু কেটে নেবেন। এই হয়ে গেল। এইভাবে করে আমি আমরা প্রতিটা মাশরুম কেটে নিব। তারপর ভালোভাবে এটাকে একটু ধুয়ে কিছুক্ষণ পানিতে ঝরিয়ে রাখতে হবে। বন্ধুরা দেখুন, এই মাশরুমগুলো এখন খুব সুন্দরভাবে একটু ধুয়ে নিতে হবে। একদম একটা একটা করে ধুতে হবে, খুব ভালোভাবে ধুতে হবে। দেখুন বন্ধুরা, পানি পানি পাওয়ার পরে এই মাশরুমগুলো একদম সুন্দর ফুলের মতো ফুটে উঠেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, একদম ফুলের মতো ফুটে উঠেছে। দেখেছেন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? তো আমরা এভাবে করে খুব সুন্দর করে ধুয়ে একটা চালনির মধ্যে ছেঁকে নিব, কি যেন পানিগুলো একদম সম্পূর্ণ পানি ঝরে পড়ে যায়। আমার কাছে তো খুব দারুণ লাগছে দেখতে, একদম পানি পাওয়ার সাথে সাথে কেমন ফুলের মতো ফুটে উঠেছে। তো এখন আমি বন্ধুরা একটু বেসন মানে বেসন একটু গুলে নিব। তো চলুন তাহলে দেখে আসি আমরা কিভাবে বেসনটা গুলে নিতে পারি। বন্ধুরা আমি এখন একটু বেসন নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো যতটুকু আপনি মানে মাশরুমটা ভাজবেন সেইটুকু আন্দাজ করে নিয়ে নেবেন। তো এই বেসন নেওয়া হয়ে গেল। এখন নিয়ে নিব আমি একটু মরিচের গুঁড়ো, এই হচ্ছে মরিচের গুঁড়ো আর অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব একটু ফুড কালার, কারণ এটা একটু মানে কালারটা যেন সুন্দর হয় এটার জন্য ফুড কালার দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়ো, কারণ বন্ধুরা এই গরম মশলার গুঁড়োটা আমি কেন দিলাম, যে যেন আপনার ই হয় মানে যেন গন্ধ যেন না থাকে, একটা যে আলগা একটা মানে গন্ধ থাকে সেইটা যেন না হয়, তো এই কারণে আমি সব একসাথে মিশিয়ে নিব। বন্ধুরা আর একটু লবণ দিয়ে দিব। আর আমি এখন দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, এ হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দিব আমি বেকিং পাউডার। দেখুন বন্ধুরা এই বেকিং পাউডারটা কেন দিচ্ছি, যে এটা একটু ফুলে ফুলে উঠবে, বেকিং পাউডারটা অল্প একটু আমি দিয়ে দিলাম। তো এই সব উপকরণ আমি একসাথে সুন্দর করে একটু আগে মেখে নিব। মেখে তারপরে একটু ঠান্ডা পানি দিয়ে দিব। ঠান্ডা পানি দিয়ে আমি একটা বেটার বানিয়ে নিব বন্ধুরা। তো এই উপকরণগুলো আপনারা যদি দিয়ে বেটারটা বানিয়ে বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু মানে মাশরুম ভাজাটা কিন্তু খুবই টেস্ট হবে, আর একটা মানে একটা সুন্দর একটা ঘ্রাণ পাবেন খাওয়ার সময়। মানে কি বলবো, যদি যারা না করবেন তারা একদমই বুঝতে পারবেন না বন্ধুরা। তো যাই হোক, আমি যে উপকরণগুলো দিলাম এই বেসনের মধ্যে আপনারা অবশ্যই ফলো করে এই উপকরণগুলো দিয়ে এভাবে করে ভেজে নিতে পারবেন। এবং শুধু মাশরুম নয়, এমন করে আপনি আলু চপও ভাজতে পারবেন, যে কোনো চপ আপনি এমন করে ভেজে নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এরকম করে আমি এই বেটারটা বানিয়ে নিলাম। তো আমি এখন দশ মিনিট একটু ঢেকে রাখবো রেস্ট নেওয়ার জন্য। বন্ধুরা দেখুন, আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি। আমার তেলটা নিশ্চয়ই গরম হয়ে গিয়েছে, আমি একটু চেক করে নিচ্ছি। হ্যাঁ, তেলটা গরম হয়ে গিয়েছে। তো আমি এই মাশরুমগুলো, এই দেখুন বন্ধুরা, এই মাশরুমগুলো আমি এক এক করে ভেজে নিব। দেখুন আমি কিভাবে দিচ্ছি বেটারটার মধ্যে এরকম করে ডুবিয়ে ডুবিয়ে তারপরে আমি এখন তেলে ছেড়ে দিব। তো প্রতিটা মাশরুমই বন্ধুরা এরকম করে আপনারা ভেজে নেবেন। ছোট মাশরুম হলে এরকম ছোট ছোটই হবে, আর যদি একটু বড় মাশরুম হয় তাহলে একটু বড় বড় হবে। তো আমি বেছে বেছে ছোটোগুলোই নিয়েছি আজকে। এগুলো কিন্তু সস দিয়ে খেতে দারুণ মজা লাগে বন্ধুরা। অবশ্যই বাসায়, আপনাদের বাসায় সবাই, ফ্যামিলির সবাই এবং ছোট বড় সবাই কিন্তু খেতে পারবেন খুব মজা করে।
বন্ধুরা, চুলোর আঁচটা একটু অল্প করে দিবেন, কারণ ভিতরের মাশরুমগুলো কিন্তু এই মানে তাপে তাপেই হয়ে আসবে। মানে ভিতরে তো আমরা তো আর সেদ্ধ করি নাই, কাঁচাটাই দিয়েছি, এগুলা আস্তে আস্তে হয়ে যাবে ভিতরে। তাই চুলোর আঁচটা একটু কম করে রাখবেন। তো এরকম ওলট পালট করে দিতে হবে মাঝে মধ্যে। দুই দুই পাশ যখন একদম লাল হয়ে আসবে, ব্রাউন কালার হয়ে আসবে, তখনই বুঝে নেবেন যে আমাদের মাশরুম ভাজা হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখুন প্রায় হয়ে এসেছে। তো আমি আর কিছুক্ষণ চুলোয় রেখে আমি নামিয়ে দিব। বন্ধুরা, আমার এই মাশরুম ভাজাগুলো হয়ে গিয়েছে, আমি এখন এভাবে করে নামিয়ে রাখবো। বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠেছে মাশরুমগুলো। তো আমি এগুলো এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে গরম গরম সসের সাথে হোক, ভাতের সাথে হোক, যে কোনো কিছুর সাথে আপনারা এগুলো মানে পরিবেশন করতে পারবেন। বন্ধুরা দেখুন, এই তো হয়ে গেল আমার গরম গরম মুচমুচে মাশরুম ভাজা। তো বন্ধুরা, আপনারা কিন্তু এরকম করেই খুব সহজেই মাশরুম ভেজে নিতে পারেন এবং ঘরে বসেই মজা করে মাশরুম ভাজা খেতে পারেন। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, ভিতরেরটাও একদম নরম হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি তাহলে আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।